আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আমরা এই কবে বেশ দেখতেছিলাম ইউটিউবের মধ্যে একটি ভিডিওর যে শিরোনাম, টাইটেল বারে বারে দেখা যাচ্ছিল যে বাথরুমে ঢুকে দুটি কাজ করলে হায়াত কমে যাবে। আমরা কিন্তু আজকের ভিডিওতে নিয়ে এসেছি বাথরুমে ঢুকে চারটি কাজ করাতে সাবধান থাকবেন। কেননা বাথরুম এমন একটা জিনিস যেখানে শয়তানের বাসা থাকে, অর্থাৎ শয়তান জিন আসা যাওয়া করে, তাদের যাতায়াত থাকে সেখানে এবং তারা সেখানেই থাকতে পছন্দ করে। কেননা শয়তান নোংরা, জিন নোংরা, নাপাক, তারা নাপাক জায়গাতে থাকতে পছন্দ করে। সেজন্য বাথরুমে যখন যাবেন তখন ভুলেও আপনি কি করবেন, আপনি চারটি কাজ করবেন না, করলে কিন্তু আপনি অসুবিধায় পড়তে পারেন। এমনও হতে পারে মানে আপনার জেগে সমস্যা হতে পারে। সেজন্য বাথরুমে যখন ঢুকবেন চারটি কাজ ভুলেও কি করবেন, আপনার জেগে করবেন না। প্রথম যেটা হলো, আমরা যখন মসজিদে প্রবেশ করি তখন ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করি, কিন্তু বাথরুমে যখন ঢুকবো তখন কিন্তু ডান পা দিয়ে বাথরুমে প্রবেশ করব না। আমরা তখন বাম পা দিয়ে, অর্থাৎ উল্টা পা দিয়ে আমরা কি করব, বাথরুমে প্রবেশ করব। আর বাথরুমে প্রবেশের দোয়া পড়তে কিন্তু ভুলবো না। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটি আমরা অবশ্যই পড়ে নেব। তারপরে আমরা কি করব, বাথরুমে যাব। দুই নম্বরে হলো দোয়া পড়া। প্রথম নম্বর, বাথরুমে বাম পা দিয়ে, ডান পা দিয়ে যাব না, বাম পা দিয়ে যাব। আর দ্বিতীয় নম্বর হলো দোয়া পড়ে নেব, এটা পড়তে হবে, কেননা সেই জায়গাটা নাপাক জায়গা। তো সেই জন্য শয়তানের চক্রান্ত থেকে, জিনদের, নাপাক জিনদের, খারাপ জিনদের চক্রান্ত থেকে বাঁচার জন্য এই দোয়াটা পড়তে হবে। আমরা তিন নম্বরে যেটা করব না সেটা হলো কোনো পবিত্র জিনিস আমাদের শরীরে বা আমাদের পকেটে বা আমাদের সাথে যদি থাকে, তো পাক পবিত্র জিনিসকে নিয়ে আমরা বাথরুমে, টয়লেটে আমরা প্রবেশ করব না। আর চার নম্বর হলো, যখন আমরা বাথরুমে প্রবেশ করব তো আমাদের এই যে মাথা, মাথাতে আমরা কোনো না কোনো কাপড় নিয়ে নেব, ঢাকা দিয়ে দেবো। কেননা শয়তান বা জিন জাতি যারা রয়েছে তারা বেশিরভাগ মাথার চুলও পছন্দ করে। তো মাথাতে প্রবেশ করতে পারে এবং আপনাকে নানাবিধি কারণ দিতে পারে, অজুহাত দিতে পারে আপনাকে অসুস্থ করার জন্য। তো সেই জন্য যখন ঢুকবো মাথার চুল ঢেকে রাখবো। তাহলে ইনশাআল্লাহ এই চারটি কাজ। আর একটি বলে দিই, যখন প্রবেশ করেছেন তখন তো বেরোতে হবে, কেননা সেখানে তো আর দীর্ঘ সময় থাকা যাবে না। তখন আপনি যখন প্রবেশ করে নিয়েছেন, ফেরত আসবেন, বার হবেন, জরুরত পূরণ যখন হয়ে যাবে তখন তো বার হতেই হবে। তখন আপনি পড়বেন গফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। যদি আপনি শুধু গফরানাক পড়েন তাও কিন্তু হয়ে যাবে, অসুবিধা নেই। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।